উদয় নারায়ণপুরের ছবি যেরকম রয়েছে Howrah র, ঠিক তার পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে একই ছবি Howrah র আমতাতেও। বিভিন্ন জায়গায় Howrah হুগলির বিস্তীর্ণ এলাকা যেমন প্লাবিত হয়েছে, আপনারা দেখছেন এই ছবি এই মুহূর্তে Howrah র আমতার। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি, আমরা সুচারুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করব। আপনারা এই মুহূর্তে আমতার ছবিটি দেখছেন, কোথাও হাঁটু সমান, কোথাও বা তার থেকেও বেশি, কোথাও বা কোমর সমান জল। আপনারা এক্সক্লুসিভলি এই ছবি দেখছেন আর প্লাসে।
প্রত্যেকবার লাইভ আছে,
বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর কাছে।
নিশ্চয়ই বলবো।
সুচারু, ছবিটা এই মুহূর্তে কিরকম দেখতে পাচ্ছ?
দেখো, বেলা গড়ানোর সাথে সাথে জল কিন্তু বাড়ছে এবং সেহগড়িতে আমরা রয়েছি। এই সেহগড়ি অঞ্চল কিন্তু জয়পুর থানার অন্তর্গত এবং দেখো সমস্ত দোকানপাট থেকে শুরু করে সবকিছু বন্ধ। আমি এই অংশের ছবিটা দেখাতে বলবো প্রসেনজিৎকে, যে একেবারে অবরুদ্ধ এখানকার মানুষজনের যে সাধারণ জীবনযাপন সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং জলমগ্ন দোকানপাট থেকে শুরু করে এই এলাকা একেবারে এখানে জলমগ্ন রয়েছে, যে সার্বিক ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা একটুখানি কথা বলবো এখানকার বাসিন্দাদের সঙ্গে, তারা কি বলছেন। আপনি তো এখানে পাশেই থাকেন নাকি?
না, আমি আমার বাড়ি হয়েছে তোমার নদী, আমি এখানে কাজ করি। এখানে কাজ করতে এসে ফেসে গেছে, আর বাড়ি যেতে পারছি না।
কাজ করতে এসে ফেসে গেছেন নাকি? কি পরিস্থিতি এখানে?
এখানে জলের পরিস্থিতি কী করে যাবো আমি?
কিসের কাজে এসেছিলেন?
আমি বাঁধের কাজে এসেছিলাম, ব্লকের কাজে।
বাঁধের কাজে এসে বাঁধ তো প্লাবিত হয়ে গেছে ভেঙে।
হ্যাঁ, ভেঙে গেছে, আমি তো ঠেকাইতে পারেন, তো ব্লকের কাজ করি আমরা। হ্যাঁ, তো এমনি থেকে জল এসেছে, ভেঙে গেছে।
একেবারে বুঝতে পারছো প্রবীর, এই অংশের আমি জলটা দেখাতে বলবো, প্রসেনজিৎকে বলবো এই অংশ থেকেই ছবিটাকে তুলে ধরার জন্য। এবং আমরা যে চিত্র এখানে দেখতে পাচ্ছি যে গোটা এলাকা এই মুহূর্তে জলমগ্ন, এখানকার সাধারণ মানুষও অনেকে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। জল কি কোথাও কমছে নাকি উপরন্তু বেড়েই চলেছে? একটু দাঁড়ান।
বাড়ছে, জল বেড়ে যাচ্ছে।
প্রত্যেক বাড়ি সেহগড়ি অঞ্চল জলে বা বানের তোড়ে ভেসে যায়। এই বাঁধ সংলগ্ন হওয়াতেই কি এই মানে পরিস্থিতি? তাহলে কি বাঁধ সংস্কার করলে ভালো হয়?
সেইটা তো বলতে পারবো না, সেটা এখন ওপরের লোক বোঝে, আমরা কী বলবো।
বাড়ি ডুবে গেছে তো নিশ্চয়ই।
বাড়িতে জল উঠছে।
একেবারেই বুঝতে পারছো যে এখানে সার্বিক চিত্রটা খুব পরিষ্কার, যে জলমগ্ন পরিস্থিতি। এবং কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এসেছিলেন ত্রাণ নিয়েও। সকালের দিকে আমরা যখন কথা বলছিলাম ত্রাণ নিয়েও অভিযোগ রয়েছে, প্রচুর মানুষ ঘর ছাড়া এবং এই জলমগ্ন পরিস্থিতির কারণে একটা দুর্বিষহ পরিস্থিতি এখানে তৈরি হয়েছে প্রবীর। এবং দোকানপাট থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ, একতলা সমান বাড়ি অনেকগুলোই জলের তলায়, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে দেখো একটি বাড়ির পাশের অংশের একটি পাঁচিল আমি দেখাচ্ছি, দেখো ওই বাড়ির অংশে এই মুহূর্তে জল ঢুকে গিয়েছে। যে পরিস্থিতি দেখো এখানে, যে একেবারে জয়পুর থানার অন্তর্গত সেহগড়ি এলাকা, যেখানে মানুষজন কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান, কোথাও বুক সমান জল, সেই ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো একতলা বাড়ি, দোতলা বাড়ি, তার তলা থেকে বেসমেন্ট থেকে একেবারে এইভাবে আসতে হচ্ছে। দেখো তুমি যে সার্বিক ছবি এখানে দেখতে পাচ্ছ, সাধারণ মানুষ কতটা বিড়ম্বনার মধ্যে রয়েছে, বিপর্যয় পরিস্থিতির মধ্যে রয়েছে। প্রবীর, যে ছবি আমরা এখান থেকে তুলে ধরছি, যে একেবারে জলমগ্ন গোটা এলাকা এবং এই এলাকার সার্বিক ছবি প্রসেনজিৎ তুলে ধরছে। আমি একটুখানি জুম করতে বলবো। এই মুহূর্তে পরিস্থিতির ছবিটা দেখো, যে এটা পুকুর নাকি এটা বাড়ির কোনো বাউন্ডারি সেটা বোঝার উপায় নেই, অথচ এটা কিন্তু একটা বাড়ির বাউন্ডারি, তার ভেতর জল ঢুকে গিয়েছে এবং দেখা যাচ্ছে দেখো ভর্তি জল এখানে। প্রচুর মানুষ তারা বাঁধের কাজেও এসেছিলেন, সবাই যে এখানকার বাসিন্দা এমনটা নয়। ফলে সার্বিকভাবে পরিস্থিতিতেই এটাই বোঝা যাচ্ছে যে এই জল নামতে কিন্তু এখনো বেশ কিছুটা সময় লাগবে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ম্যানমেড বন্যার কথা বলেছেন, ডিভিসির বিরুদ্ধে তিনি একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন, যার ফলে আমতা, উদয়নারায়ণপুর, ঘাটাল এই সমস্ত এলাকা আজকে জলের তলায়। তার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ডিভিসিকে। এবং যে পরিস্থিতি এখানে আমরা দেখতে পাচ্ছি, গোটা এলাকা জলমগ্ন। যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি প্রবীর, দেখো কোথাও হাঁটু সমান, কোথাও পায়ের চেটো সমান, আবার কোথাও জল এক হাত দু হাত। ফলে বুঝতেই পারছো যে কি সার্বিক পরিস্থিতি রয়েছে। এবং অনেকে এখানে রয়েছেন, আমি একটুখানি কথা বলবার চেষ্টা করবো। আপনাকে দেখলাম প্রায় বুক সমান জল পেরিয়ে এলেন, কতটা জল ওখানে?
এই তো এক গলা, এক এক না, আমাদের বাড়ির নবদ্বীপ।
আপনি কি এখানকারই বাসিন্দা? এখানে কি কোনো কাজে এসেছিলেন?
কাজ কাজ এসছে।
কাজে এসে ফেসে গেছে,
হ্যাঁ, এখন আর বাড়ি যেতে পারছি না, বাড়ি গিয়ে এবার করবো কি? এখানে, হ্যাঁ, এখানে সব কিছুই আছে।
খাবার দাবার পাচ্ছেন? এই এতখানি জল আপনি দেখলাম প্রায় সাঁতার কেটেই এলেন।
এতটা জল, এক গলা।
একেবারে কোথাও এক গলা জল, কোথাও হাঁটু সমান জল। আবার আমি সার্বিক চিত্রটা বাঁদিকের অংশটাকে একটু দেখাতে বলবো এই মুহূর্তে। দেখো প্রবীর, গোটা এলাকা কিন্তু জলমগ্ন, দোকানপাট বন্ধ, ত্রাণ সামগ্রী আসলেও সেটা খুব দেরিতে আসছে বলে এখানকার মানুষের একটা অভিযোগ অবশ্যই রয়েছে। এবং যে চিত্র এখানে দেখতে পাচ্ছ যে গোটা এলাকায় এই মুহূর্তে মানুষজন নিজেরা নিজেদের পাশে থাকার চেষ্টা করছেন। অনেকেই বাড়ি ছেড়েছেন, অনেকেই ঘর ছেড়ে আত্মীয়র বাড়ি চলে গিয়েছেন এবং এরকম ছোট ছোট টিনের নৌকো তৈরি করা হচ্ছে যাতে করে যে অংশের জল বেশি রয়েছে সেই অংশ দিয়ে যাতে যাতায়াত করা যায়, তারা সেই টিনের নৌকের ব্যবহার করে যাতায়াতের একটা চেষ্টা এখানে চালাচ্ছেন। কিন্তু এখানে দেখো সার্বিকভাবে আবার বাঁদিকের অংশের চিত্রটা দেখো যে সার্বিকভাবে এখানে কিন্তু মানুষজন বিড়ম্বনার মধ্যে রয়েছেন, জল যন্ত্রণা তাদেরকে ভোগ করতে হচ্ছে। এবং এই নিত্য চিত্র কিন্তু প্রত্যেকবার জোয়ার বা কটাল বা বন্যা পরিস্থিতির মধ্যে দেখা যায়। বন্যা দুর্গত মানুষরা তারা এখানে অত্যন্ত অসহায় অবস্থায় রয়েছেন। আলোর জন্য যে লাইটের পোস্ট, সেই পোস্টেরও খানিকটা অংশ জলের তলায়। যত গ্রামের ভেতরের দিকে যাওয়া যাচ্ছে ততই জলের স্তর এখানে বাড়ছে। ফলে সব মিলিয়ে এখন কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে তারা রাত কাটাচ্ছেন, কারণ রাতে আরও জলের স্তর বাড়ার একটা সম্ভাবনা থাকছে এবং এই জল কখন কখনো কোমর সমান, কখনো গলা সমান হয়ে যাচ্ছে। তুমি একটু আগেই যে ছবি দেখলে, ফলে সব মিলিয়ে কথা বলা যেতে পারে আমতা উদয়নারায়ণপুরের প্রায় 16টা গ্রাম এই মুহূর্তে বন্যা দুর্গত এবং এই মুহূর্তে বন্যা কবলিত বলা যায়। এবং একজন রয়েছেন সাধারণ মানুষ, তার সঙ্গে একটুখানি কথা বলবার চেষ্টা করব। এখানে সার্বিক পরিস্থিতিটা নিয়ে তার সঙ্গে কথা বলবার চেষ্টা করব। বলছি, সমস্ত গ্রামের সমস্ত জায়গায় কোথাও ফাঁকা নেই, সব জায়গায় জল ঢুকে গেছে।
পুরো একদম কোনো জায়গায় এইরকম জল, কোনো জায়গায় এক মানুষ জল হয়ে গেছে, কোনো জায়গায় আবার আমাদের ওখানটাতে ভাতে ঘড়িতে এতটা জল, আমাদের পাড়া বোধক পাড়া এতটা জল, মানে কোনো জায়গায় এক মানুষ, কোনো জায়গায় এক গলা এরকম জল আছে।
ত্রাণ সামগ্রী কি ঠিকঠাক পৌঁছচ্ছে?
ত্রাণ সামগ্রী পাঠাবার ব্যবস্থা করছে সরকার থেকে, ব্যবস্থা আছে, ব্যবস্থা করছে, এখানে সব আধিকারিকরা আছে, প্লাস যা চেষ্টা করছে। এখন তো অনেকটা জল আছে, যাওয়ার একটা ব্যবস্থা করতে হবে, সেটা এখন করতে পারছে না সরকার, কিন্তু জল প্রচুর আছে ওখানটা।
বাঁধ নিয়ে একটা পরিকল্পনা, কারণ মুখ্যমন্ত্রী বলছেন ডিবিসি প্রত্যেকবার এমনভাবে জল ছাড়ে আমতা উদয়নারায়ণপুর ভেসে যায়। বাঁধ নিয়ে কি পরিকল্পনার দরকার বলে মনে করেন? আপনারা তো বাঁধের কাছাকাছি এলাকাতেই থাকেন।
বাঁধ অনেকটাই আমাদের যে সুকান্ত স্যার আছেন, তিনি অনেকটাই প্রায় করে ফেলেছে, আরও কাজ চলছে। আমরা তো দেখতে পাচ্ছি, আপনারা গেলে দেখতে পারবেন বাঁধের ধারে অনেকটাই বাঁধা হয়ে গেছে, কাজ চলছে, সরকার অনুযায়ী কাজ চালাচ্ছে, একবারেই যে এ তা নয়, কাজ করছে।
একেবারে আমরা কথা বলছিলাম সাধারণ মানুষের একটা বড় অংশের সঙ্গে, এবং এই মুহূর্তে রাস্তার ছবিটা দেখো, এটা কেউ রাজপথ বলবে না প্রবীর, মনে হবে যেটা পুকুর নাকি এটা কোনো জলাশয় নাকি কোনো বড় হাইড্রেন, এটা বোঝা মুশকিল। এবং যত তুমি এর দূরে যেতে থাকবে প্রবীর, তত জলের পরিমাণ বা জলের স্তর আরও গভীর থেকে গভীরতর হচ্ছে। প্রত্যেকটা মানুষ এখানে এই জল যন্ত্রণা ভোগ করছেন এবং এই সার্বিক পরিস্থিতি কাটতে এখনও 15 দিন লাগবে এমনটাই জানা যাচ্ছে। স্থানীয় প্রশাসন স্পিড বোর্ডের সাহায্যে গ্রামের ভেতরে যাওয়ার চেষ্টা করছেন যাতে সেখানে গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায়। কিন্তু এখনও পর্যন্ত আমতা এবং উদয়নারায়ণপুরের 16টা গ্রাম পঞ্চায়েত জলের তলাতেই রয়েছে বলে যে তথ্য জেলা প্রশাসন দিচ্ছে, এবং তারা অনেককেই ফ্লাড সেন্টারে নিয়ে চলে এসেছে, সেখানেই তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুচারু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন, দেখলেন হাওড়ার আমতার জলযন্ত্রণার এই ছবিটা।
তোমার নেটটা এবার কানেক্ট করে দেখবে তো একবার, প্রত্যেকবার লাইভ আছে, নিশ্চয়ই বলবে, কেন বলবে?